আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চায় বিএনপি, কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে চায় বিএনপি। এরই মধ্যে সরকারের আনুষ্ঠানিক অনুরোধে খালেদা জিয়ার জন্য রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে সম্মতি দিয়েছে কাতার। দেশটির আমির ও সর্বোচ্চ সহযোগিতা এই আশ্বাস দিয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছে কাতার। এরপর জানাবো জামাত আমিরের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ জামাতের আমিরের বসুন্ধরার কার্যালয়ে ঢাকাস্থ বিদায়ী British high commissioner Sarah Cook এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সময় সারা কুকের সঙ্গে ছিলেন হাইকমিশনের head of political mister Timothy Duckett. এদিকে আমাদের লবণ খেয়ে কেউ নিমক হারামি করবেন না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনারা যারাই আমাদের লবণ খান তাদেরকে বলবো, আপনারা আমাদের এই লবণ খেয়ে কিন্তু আমাদের সঙ্গেই নেমক হারামি করবেন না। এজন্য আপনাদেরকে সেভাবেই কাজ করতে হবে। আমরা মনে করি সবসময় আপনারা বিএনপির পাশে থাকবেন। এবারে জানাবো অক্সফোর্ড ইউনিয়নের বক্তৃতায় আমন্ত্রণ পেলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহকে যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী অক্সফোর্ড ইউনিয়নে বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। আজ অক্সফোর্ড ইউনিয়নের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হাসনাত আবদুল্লাহকে অক্সফোর্ড ইউনিয়নে নিয়ে তারপর বাংলাদেশে ২৪-এর গণ অভ্যুত্থানে তার ভূমিকা এবং তিনি কি কি সমস্যা ফেস করেছেন ফ্যাসিবাদ তাড়াতে গিয়ে এ সমস্ত বিষয় নিয়ে তারা তাকে বক্তৃতা দিতে দিবেন এবং বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করবেন হাসনাত আবদুল্লাহ, যেটি দেশের জন্য ভালো একটি অবস্থান তৈরি করতে চলেছে। এবং সর্বশেষ জানাবো ছত্তিশগড়ে তুমুল সংঘর্ষে পুলিশ সহ নিহত ১৫। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে অন্তত ১২ জন মাওবাদী বিদ্রোহী ও ৩ পুলিশ সদস্য নিহত হয়েছে। আজ বিজাপুর দান্তেওয়াড়া জেলা সীমান্তে গভীর বনাঞ্চলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চায় বিএনপি, এভার কেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ পাঠাতে চায় লন্ডন থেকে, এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে চায় বিএনপি। এরই মধ্যে সরকারের আনুষ্ঠানিক অনুরোধে খালেদা জিয়ার জন্য রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে সম্মতি দিয়েছে কাতারের সরকার। দেশটির আমিরও সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে সকালে কাতার জানায় খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে প্রস্তুত। গত 29 নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশটির কাছে অ্যাম্বুলেন্স পাঠানোর অনুরোধ করেন। তখনই কাতার তাদের ইতিবাচক মনোভাবের কথা জানায়। আজ সেই সহযোগিতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার মূল্যায়নে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে অবস্থান করছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, রিচার্ড বিল খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদন পর্যালোচনা করছে। গত বুধবার যুক্তরাজ্য থেকে ৪ সদস্যের একটি বিশেষজ্ঞ মেডিকেল দল ঢাকায় পৌঁছায়। রিচার্ড বিউলের নেতৃত্বে দলটি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা কার্যক্রমে যুক্ত রয়েছে। তারা খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা সার্বিক মূল্যায়ন করেছে এবং স্থানীয় মেডিকেল বিশেষজ্ঞদের সঙ্গে প্রাথমিক আলোচনা করছে। এদিকে বুধবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস এভারকেয়ার হাসপাতালে গেলে খালেদা জিয়ার খোঁজখবর নেন। তিনি প্রায় আধা ঘণ্টা হাসপাতালে অবস্থান করেন এবং খালেদা জিয়ার পরিবার ও দলের নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানায়। প্রসঙ্গত, ৮০ বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, diabetics, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ দীর্ঘ সমস্যায় ভুগছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া খুবই প্রয়োজন। এজন্য তাকে বিদেশে নেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বলে জানানো হয়েছে। জামাতের আমিরের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের বৈঠক। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির doctor Shafiqur Rahman. British high commissioner doctor Shafiqur রহমানের সঙ্গে বৈঠক করছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কথাবার্তা বলছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছেন সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানানো হয়েছে। এ বিষয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলম এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। অত্যন্ত হৃদ্যতা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে তারা বাংলাদেশে বিরাজমান বিভিন্ন বিষয় খোলামেলা আলোচনা করেছেন। ভবিষ্যতে বাংলাদেশ ও যুক্তরাজ্যের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে বলে প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। এ সময় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসন্ন যুক্তরাজ্য সফরের বিষয়টিও স্থান পেয়েছে এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য একসঙ্গে কাজ করছেন, যাতে করে দেশের অভ্যন্তরে আর কখনোই কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সে ব্যাপারে শফিকুল ইসলাম তিনি কাজ করছেন। তিনি চান দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সে অনুযায়ী তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে সেভাবে আলাপ আলোচনা করছেন। আমাদের লবণ খেয়ে কেউ নিমক হারামি করবেন না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য চকরিয়া পেকুয়া আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, কক্সবাজার অঞ্চলের লবণ দিয়ে পুরো দেশ চলে, কিন্তু বর্তমান অস্থায়ী সরকার না বুঝে উৎপাদন মৌসুমে আমদানি শুরু করে দিয়েছে, যার ফলে চাষিরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। এভাবে ন্যায্য মূল্য বঞ্চিত হলে তারা লবণ চাষে আগ্রহ হারিয়ে ফেলবে। তাই আমি বলবো, আমাদের লবণ খেয়ে কেউ যেন নিমক হারামি না করে। আজ পেকুয়া মগনামা ইউনিয়নের ফুলতলায় এসব কথা বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি আরও বলেছেন, আমরা এতদিন ধরে কাজ করে আসছি, অনেকেই নতুন করে এসে তারা ক্ষমতায় চলে যাবে, এ ব্যাপারটি খুবই দুঃখজনক আমাদের জন্য। তাই আমাদের নেতৃত্ববৃন্দ সহ সবাইকে বলতে চাই, আমরা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভালো কোনো কিছু অর্জন করতে পারি সে ব্যাপারে আপনাদের সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। শুধু লবণ চাষি নয়, বরং যারাই বিএনপির লবণ খেয়েছে তারা যেন আমাদের গুণগান গায় সেই ব্যবস্থা করতে হবে বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি অত্যন্ত দুঃখভরা মনে সব কথা বলেছেন, যাতে করে দেশের অভ্যন্তরে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সে ব্যাপারে তারা আরও বেশি সতর্ক থাকতে পারে। অক্সফোর্ড ইউনিয়নের আমন্ত্রণ পেলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহকে যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী অক্সফোর্ড ইউনিয়নের বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশে সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তন এবং জুলাই বিপ্লবে আয়োজিত প্যানেলের আলোচনায় তিনি বক্তব্য দেবেন। অক্সফোর্ড ইউনিয়নের প্রেসিডেন্ট মৌসা হাররাজ স্বাক্ষরিত আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। বাংলাদেশে ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী গণ আন্দোলনে হাসনাত আবদুল্লাহর ভূমিকা আন্তর্জাতিক অঙ্গনে দৃষ্টি আকর্ষিত হয়েছে। তাকে এ বিষয়ে অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি একাডেমিক ও নীতি নির্ধারণী আলোচনায় যুক্ত হওয়ার অনুরোধ জানানো হয়েছে। সফরকালে তিনি প্যানেলের আলোচনার পাশাপাশি বিভিন্ন একাডেমিক সেমিনার, নীতি সংলাপ ও শিক্ষা বিষয়ক বৈঠকে অংশ নেবেন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। আমন্ত্রণ পত্রে আরও বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহ যুক্তরাজ্য সফর স্বল্পমেয়াদী এবং সম্পূর্ণ একাডেমিক ও আলোচনামূলক উদ্দেশ্যে। তিনি কর্মসূচি শেষে বাংলাদেশে ফিরে আসবেন। তার সফরে স্থানীয় সমন্বয় ও অনুষ্ঠান সূচি অক্সফোর্ড ইউনিয়ন নিজেই পরিচালনা করবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে তিনি যুক্তরাজ্যে যাবেন বলে চ্যানেল 24কে বিষয়টি নিশ্চিত করেছেন হাসনাত আবদুল্লাহ নিজেই। তিনি বলছেন, তিনি যুক্তরাজ্যে গিয়ে তার এই অভিজ্ঞতার কথা পুরো বিশ্বের সামনে তুলে ধরবেন। কিভাবে তিনি একজন ডিকটেটরশিপ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করার পেছনে তার কি অবদান ছিল, তিনি কি কি সমস্যা ফেস করেছেন, সেটি পুরো বিশ্বর কাছে হাসনাত আবদুল্লাহ তুলে ধরতে চান। এজন্য অক্সফোর্ড ইউনিয়নের মতো একটি বড় প্ল্যাটফর্মে এই প্রথম কথা বলার সুযোগ পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বাংলাদেশটাকে সেভাবেই সেখানে রিপ্রেজেন্টেটিভ করতে চান বলে হাসনাত আবদুল্লাহর পক্ষ থেকে বিষয়টি চ্যানেল 24কে আজ জানানো হয়েছে। তার জন্য বিষয়টি অত্যন্ত আনন্দের একটি বিষয়, কারণ তার মতো নেতৃত্ব বাংলাদেশে হাজার বছরে হয়তো একজন দুইজনই আসে।